Hello guys, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো মজাদার পাঙ্গাস মাছের রেসিপি। জীবনে একবার যদি এই রেসিপিটি আপনি তৈরি করে না খান তাহলে অনেক বড় কিছু মিস করে যাবেন। তো চলুন দেখে নিই এই মজাদার পাঙ্গাস মাছের রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। এর জন্য এখানে কিন্তু আমি 250 গ্রাম পাঙ্গাস মাছ নিয়েছি। মাছগুলো আমি ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেলে এখানে আমি 2 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। এবার আদা রসুনটাকেও ভালো করে আমি ভেজে নেব, যাতে এর কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব খানিকটা জল। জলটা দিয়ে মশলাটাকে আমি একটু নেড়ে চেড়ে নেব। এবার এখানে দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিব 1.5 চা চামচ মরিচের গুঁড়া। মশলাটা দিয়ে আমি ভালো করে আবার নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এ পর্যায়ে এখন আমি আরও কিছু গুঁড়া মশলা দিব। এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ জিরা গুঁড়া আর দিয়ে দিব 1 চা চামচ ধনিয়া গুঁড়া। মশলাগুলো দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ ভিনিগার। ভিনিগারটা দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব মিডিয়াম সাইজের একটা পাকা টমেটো ছোট ছোট টুকরা করে। তারপর ভালো করে নেড়েচেড়ে দেব। এরপর আমি 1 মিনিটের জন্য ঢেকে রাখবো, যাতে টমেটোগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। তার আগে আমি দিয়ে দেবো 1 চা চামচ লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার ঢেকে রাখবো যতক্ষণে টমেটোগুলো ভালো মতো সিদ্ধ না হয়। 1 মিনিট পর আমি ঢাকনা খুলে দিলাম। টমেটোগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন একটু খুন্তি দিয়ে এগুলোকে একটু থেতলে দেব।
এ পর্যায়ে কেটে ধুয়ে রাখা, পরিষ্কার করে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো এই যে এরকম আমি ছোট ছোট টুকরো করে দিয়েছি যাতে মশলাগুলো খুব সহজে এর ভিতরে ঢুকে যায়। তারপরে এগুলোকে ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিতে হবে, কারণ এরপরে মাছটা যখন জাল খাবে, নরম হয়ে যাবে, তখন কিন্তু ভালো করে নাড়াচাড়া করা যাবে না। তো এই পর্যায়ে ভালো করে নেড়েচেড়ে মশলাগুলো মাছের গায়ে মেখে নিতে হবে। আমি এবার 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। 2 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এবার খুব সাবধানে কড়াইয়ের নিচ দিয়ে ভালো করে একটু সাবধানে নেড়েচেড়ে দিতে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়। এখন দিয়ে দিলাম আমি হাফ কাপের মতো জল। জলটা আমি প্রথমে খানিকটা দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি, এরপরে আমি বাকি জলটাও দিয়ে দিব। আমি যেভাবে নাড়ছি ঠিক এভাবেই কিন্তু নাড়তে হবে, তাহলে মাছগুলো ভাঙবে না। এবার আমি 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। মাছগুলো ফুটে উঠেছে। আবারও একটু নেড়ে চেড়ে দেবো হালকা করে। এখন দিয়ে দিলাম দুটো কাঁচামরিচ। মাছগুলো একটু ফুটে উঠুক, একটু সাবধানে নেড়ে দিতে হবে মাঝে মাঝে, তা না হলে নিচে ধরে যেতে পারে। এ পর্যায়ে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে একটু হালকা করে নেড়ে দেব। একটু সাবধানে নাড়তে হবে যাতে মাছগুলো ভেঙে না যায়, আবার নিচে ধরেও না যায়, দুদিকেই খেয়াল রাখতে হবে। আবার আমি ঢেকে রাখবো 1 মিনিটের জন্য। 1 মিনিট পর ঢাকনা খুলে দিলাম। এখন খানিকটা সময় জাল দিয়ে পরিমাণ মতো ঝোলটা যখন হবে তখন চুলাটা বন্ধ করে দিতে হবে। বেশি শুকনা করে নামাবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। একটু হালকা এরকম ঝোলটা যাতে, গ্রেভিটা যাতে এইভাবে থাকে, এরকম খেয়াল করেই চুলার জালটা নিভিয়ে দেবেন। তৈরি হয়ে গেল মজাদার পাঙাশের রেসিপি। এখন আমি এটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে ভীষণ মজাদার। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে আমার দেওয়া নতুন রেসিপিটি সবচেয়ে প্রথম আপনি দেখতে পারেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।